শ্রীধাম নবদ্বীপে ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ
সচ্চিদানন্দ
অনাদিরাদি গোবিন্দ সর্বকারণের কারণ।
সব কারণে হরি হরি বাবা।
শ্রীধাম নবদ্বীপের মাঝে
বকশিস দেওয়া সবাই।
ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ যেন সর্বকারণের কারণ। যোগী যারে পায় না যোগ সাধনার বলে, মনি ঋষি জ্ঞানী ধ্যানী
আহা,
যারে কখনো সাধনা করেও পায় না, আজকে সেহানো বিরিঞ্চিত বাঞ্ছিত ধর্ম কলির আরাধ্য দেব আমার শ্রীমন গৌর সুন্দর আজকে কলিতে নিয়ে আসলেন নিগম কল্পতরুর ফল। কেন দেখুন মা, ভগবানের কি কিছু অভাব ছিল?
এখন অত হবে, একটু করে বাড়িয়ে দেন সাইড ভোগাল গুলাই।
আসলে আমার মায়েদের কাছে অনুরোধ করছি, কেউ কথা বলবেন না।
সামনে বলো একটু বেশি, বিশেষ করে দাদা এগুলো একটু বাড়াইতে হবে এখন, এখন অত টেনশন নেই।
আর করে গাবো না।
হরিবল।
ভগবানের কিছু অভাব ছিল মা, যে ভগবান আজকে ভিখারি কাঙালের বেশ ধরে নবদ্বীপের মাঝে এসেছে?
আর একটু আহা,
বলছেন না। তো অভাব যদি না থাকবে কেন আসলেন? বলছে ভগবান এসেছে তার কারণ হচ্ছে আমাদের মতো এই কলিহত জীবকে উদ্ধার করবার জন্য, এই পাপাচ্ছন্ন জীবকে তরাবার জন্য আজকে শ্রীমন গৌর সুন্দর নিজে হরি হয়ে হরি নামের ডালি মাথায় নিয়ে নবদ্বীপের মাঝে এসেছে।
আহারে,
কত কত জীবের হাতে ধরে পায়ে পড়ে প্রভু হরিনাম বিতরণ করলে। যে কখনো হরিনাম করে নাই, যে কোনোদিন বৈষ্ণবের বাজারে গিয়ে বৈষ্ণব ভক্তের চরণধুলি অঙ্গে মাখে নাই, দেখুন তার অন্তরেও প্রভু আমার অকাতরে হরিনাম করে প্রেম ভক্তিটা বিলীন করে দিলে। কেননা বলছে যে কোনোদিন হরিনাম করেনি, কৃষ্ণ বলে কাঁদেনি, বলছে আর কিছু হোক তার দেহখানা হচ্ছে লোহা। কেননা ও যে কোনোদিন বৈষ্ণবের মাঝে গিয়ে বৈষ্ণব চরণধুলি অঙ্গে মাখেনি, ও যে কোনোদিন কৃষ্ণ নাম করে কাঁদেনি, ও যে কোনোদিন বদনে কৃষ্ণ নামটাই বলে।
আহা, হরি বল।
কৃষ্ণ বহির্মুখী ভোলা জীব, আর কিছু হোক, আর ওই লোহাময় দেহটা, ওই বহির্মুখী জীবের লোহাময় দেহটা কোনোদিন আমার গৌর গোবিন্দ চরণ সেবায় লাগতে পারে না। বলছে লীলার পাশে ভাবক দাঁড়িয়ে বললেন, তাহলে কি জগতে বহির্মুখী জীবকে কোনোদিন প্রভু তরাবে না? বলছে হ্যাঁ তরাবে। ওই বহির্মুখী জীবকে তরাবার জন্য প্রভু একজন ভক্তকে পাঠিয়ে দিবে, একজন বৈষ্ণবকে। বলে বৈষ্ণবটাকে, যার মধ্যে আছে বৈষ্ণবত্ব ভাব সেই হচ্ছে পরম বৈষ্ণব। যার মধ্যে আছে দৈন্যতা ভাব, দৈন্যতা ভাব যদি না থাকে, বৈষ্ণবত্ব ভাব যদি না থাকে, সে কোনোদিন বৈষ্ণব হতে পারে না। যেমন একজন ব্যক্তি ব্রাহ্মণ কুলে জন্ম নিল বলেই যে পূজার অধিকার পাবে তা নয়। ব্রাহ্মণ কুলে জন্ম নেবার পরে দেখবেন ওকে আগে উপনয়ন দিতে হয়, পৈতা নিতে হয়, তবেই না তারপরে সে পূজার অধিকার লাভ করে। তদনুরূপ একজন বৈষ্ণব ভক্ত গিয়ে যখন ওই ভক্তের কাছে গিয়ে হরিনাম করবে,
আহারে
ওর ভিতরে যে কৃষ্ণ না বলা পশু, দেখবেন আর বেশিক্ষণ পশু থাকতে পারবে না। একদিন ওই কৃষ্ণ বহির্মুখী ভোলা জীব, তিনিও শুদ্ধ বৈষ্ণবের নয়নে নয়নটা যখন পড়ে যাবে, ওর ভিতরের পশুগুলো একদিন কৃষ্ণমুখী হয়ে কৃষ্ণ নাম করবে।
হরি বল হরি বল।
বলছে লোহাময় দেহ কি সোনা হতে পারে না? বলছে হ্যাঁ হতে পারে। কোন দিন? যদি সত্য বৈষ্ণবের পরশ পরশ পায়, সত্য বৈষ্ণবের পরশ যদি পায়, ওর লোহাময় দেহ একদিন সোনা হয়ে যাবে। লীলার প্রান্তে মহাজন দাঁড়িয়ে কাঁদছে। তাহলে কত ভক্ত উদ্ধার হয়ে গেল, কত ভক্ত তাদের অন্তরে কৃষ্ণ প্রেম ভক্তির উদয় হলো। আর আমি এমন একজন অধম, আমি এমনই দুরাচারী পাপাচারী, আমি এমনই কৃষ্ণ বহির্মুখী ভোলাজি, একদিন আমার কৃষ্ণ বলে মন পাষাণ গলল না, একদিনও কৃষ্ণ বলে আমি কাঁদলাম না, একদিনও বৈষ্ণবের মাঝে গিয়ে বৈষ্ণবের চরণ ধুলে অঙ্গে মাখতে পারলাম না।
আহা
নয়নে জলে কাঁদছে। দেখুন শ্রীধাম নবদ্বীপের সকল ভক্তকে নিয়ে প্রভু যখন হরিনাম করলেন, কৃষ্ণ নাম করলেন, যে যে প্রান্তে ছিল ভক্তজনা সবাই ছুটে এসে আমার গৌরের কাছে গৌর সঙ্গ করলেন, চরণ ধুলি মাখে। এই যে হরি নাম করতে বললে, অনেকে বলবেন নাম করতে বলেছে নিশ্চয় আমাদের সংসার ত্যাগী হয়ে নাম করতে বলেছে।
হরি বল।
না গো, বললেন হাতে করো গৃহকর্ম, মুখে বলো হরি, অনায়াসে ভবসিন্ধু তোমাদের দিয়ে যাব পারি।
কৃষ্ণ নাম করো, কারণ নাম ভজ নাম চিত্ত নাম করো সার, নাম ছাড়া ত্রিভুবনে গতি নাই আর। এই কলিযুগের একমাত্র মহামন্ত্রটাই হচ্ছে মধুমাখা হরিনাম কৃষ্ণ নাম। দেখুন, আগের যুগে নাম ছিল সত্য ত্রেতা দ্বাপর, এগুলো যুগে নাম ছিল, থাকলে কি হবে? এসব যুগে নামের প্রতি মানুষের ভক্তি আর বিশ্বাস ছিল খুব কম। আজকে কলিতে নামের প্রাধান্য কেন বেশি? বলছে তার কারণ হচ্ছে কলির মানুষ নামকে ভক্তি করে, ভালোবাসে, নামকে বিশ্বাস করে। লক্ষ্য করে দেখবেন আগের যুগে এত কিন্তু হরিনাম সংকীর্তন হতো না, এত যজ্ঞ হতো না, হতো খুব কম হতো। কলিতে এত যজ্ঞ হচ্ছে, এত হরিনাম হচ্ছে কেন? বলছে কলির মানুষ এখন নামকে ভক্তি করে, ভালোবাসে, নামকে বিশ্বাস করে, তাই তো নামের প্রাধান্যটা বেশি হয়ে গেছে। দেখবেন অনেকে যদি নাম না করে, অনেকের কণ্ঠে যদি তুলসীর মালা না থাকে, আমরা যদি বলি একটু কণ্ঠে তুলসীর মালা পরো, একটু গুরুচরণ আশ্রয় গ্রহণ করে একটু নাম করো, বলে কি নামটা করবো এখনো সময় হয়নি। তো সময় হবে কোন দিন? দেহের সময় থাকতে তুমি কৃষ্ণ নাম করলে না, যখন তোমার সময় চলে গেছে ওই সময় কৃষ্ণ নাম করে কি কাজ হবে গো? সময়ে ভজ হরি পাইবারও আসে, অসময়ে ভজ হরি আসে কিবা না আসে। সময় থাকতে ভজন করতে বললি, এই যে কৃষ্ণ নাম যে করব, অনেকে বলবে নাম করব, নাম করলে লাভ কি? তত্ত্বজ্ঞ বলছে নাম করে যাও, নামের পিছে কোনো লাভের আশা করো না। কেননা নাম করে যাও, কেননা আজকে যে নামটা করছো মনে রাখবে, জড়ীয় জগতে যখন কোনো ব্যক্তি ব্যাংকে টাকা জমা করে, অর্থাৎ 5 লাখ টাকা রেখেছ, 10 বছর হয়ে গেছে, 5 লাখ টাকা ডবল হয়ে গেছে, 10 লাখ হয়ে গেছে। আজকে যারা নাম করছো, কৃষ্ণ বলে কাঁদছ, এটা জাগতিক জগতের ব্যাংকে নয়, অপ্রাকৃত জগতের আমার ভগবানের ব্যাংকে জমা রইল।
হরি বল হরি বল।
যেদিন তুমি মৃত্যুশয্যায় সজ্জিত হবে, যেদিন তোমার দেহ খাঁচা থেকে প্রাণ পাখিটা বাহির হয়ে যাবে, যেদিন তুমি আর কৃষ্ণ নাম করতে পারবে না, কৃষ্ণ বলে কাঁদতে পারবে না। দেখবেন আমাদের দেহটা চলে যাবার আগে আগে অনেক কিছু চলে যায়, দেহ থেকে প্রাণ পাখি যাবার আগে অনেক কিছু আমাদের চলে যায়। বলেন কি, দৃষ্টিশক্তি চলে যায়, বাক শক্তিটা এটাও রোধ হয়ে যায়, শ্রবণ শক্তি থাকে না, চরণ চলে না, হস্ত চলে না, দেহ চলে না।
ওই সময় যদি কৃষ্ণ নাম করতে না পারি, কৃষ্ণ বলে কাঁদতে না পারি, আজকে যে কৃষ্ণ নাম করে কাঁদছি, এটা আমার ভগবানের ব্যাংকে জমা রইল। যেদিন ভবের মায়া পরিত্যাগ করে যাব, এই নাম আমাদের সঙ্গে সাথে ওই সেদিন পৌঁছে দিবে সে নামের কাছে। দেখো, এই নাম করে আগে থেকে অভ্যাস থাকতে হবে। আগে থেকে কখন? মানে সেটা হচ্ছে শিশুকাল, ছোট্ট থেকে অভ্যাস থাকতে হবে গো। বিশেষ করে একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, আজকে আমাদের এই সনাতন ধর্ম এত প্রচার হয়েছে, এত সনাতন ধর্মের প্রতি মানুষের ভক্তিটা জন্ম নিয়েছে, এর পিছনে একটা কারণ, বর্তমান আমাদের বাংলাদেশে স্কন এসেছে বলেই আমাদের ধর্মটা এত প্রচার হয়ে গেছে। অনেকে সহ্য করতে পারে না স্কনের কথা বললে, এতে কিন্তু স্কনের কিছু আসে যায় না, কিন্তু এটা মানতে হবে, বিশ্বাস করতে হবে, বাস্তব কথা। বাংলাদেশে স্কন এসেছে বলে আজকে ধর্মটা প্রচার হয়েছে। যদি স্কন না আসতো আমাদের ধর্ম এত প্রচার হতো না। হতো বাবা? যে বিদেশে যাদের কালচার ছিল অন্যরকম, পোশাক আশাক ছিল অন্যরকম, ভাষা ছিল অন্যরকম, যারা কখনো বাংলা বলতে পারতো না, আজকে দেখুন তারা কত সুন্দর করে বাংলায় এই হরিনাম সংকীর্তন গাইছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল,
তাদের পোশাকটা ভিন্ন ছিল, আজকে তারা বাঙালি পোশাক পরেছে। দেখুন ধুতি পাঞ্জাবি পরে কত সুন্দর করে নাম করছে। তাদের দেখে আমাদের চেতনা হওয়া উচিত, লজ্জা হওয়া উচিত। তারা যদি নাম করতে পারে আমরা কেন পারবো না? মারে ওই বিদেশে নারীদের প্রতি একটু লক্ষ্য করে দেখুন, যারা কখনোই শাড়ি পরেনি, আজকে তারা কত সুন্দর করে শাড়ি পরে তিলক কেটে কত সুন্দর বদনে কৃষ্ণ নাম করছে, হরিনাম করছে। একজন বাচ্চা হাতে নামের মালা জপের মালা নিয়ে কৃষ্ণ নাম করছে, আর একজন বৃদ্ধ দাদু যার 80-90 বছর হয়ে গেছে, যার নামও করার কথা, ওই দাদু নাম না করে কি করছে? ওই দাদু একটি ঘরের বারান্দায় বসে তাস খেলছে। ছেলেটি কৃষ্ণ নাম করতে করতে যাচ্ছে, দাদু পিছন থেকে ডেকে বলছে, এই যে ও খোকা, খোকা কি ব্যাপার এত সকাল সকাল নেমে পড়েছিস? ছেলেটি পিছন দিকে তাকিয়ে দাদুর বদন পানে চেয়ে বললেন, দাদু আমি সকালে নেমে পড়েছি কেন জানো? ওই পথখানা অনেক দূরের পথ, ওই দূরের পথে পৌঁছাতে হলে যদি সকাল সকাল না নামি দাদু, কখনো আমি আমার লক্ষ্যে পৌঁছাইতে পারবো না,
হরি বল,
আমার জায়গায় কখনো যেতে পারবো না। তো দাদু আমার তো সবে মাত্র সকাল শুরু হয়ে গেছে, লক্ষ্যটাকে আমাদের ঠিক রাখতে হবে। যার লক্ষ্য ঠিক তার সব ঠিক। লক্ষ্য টলে গেলে হবে না। লক্ষ্য টলে গেলে তুমি তোমার কখনো উদ্দেশ্যে পৌঁছাইতে পারবে, জায়গায় পৌঁছাতে পারবে না। তো দাদু, আমার সবেমাত্র সকাল শুরু হয়ে গেছে, আর একটাবার তুমি তোমার নিজের প্রতি তাকিয়ে দাদু, তোমার যে সকালে গড়িয়ে সন্ধ্যাকাল উপস্থিত হয়েছে, একটাবার পারে চিন্তা করবে না? এখনো কি বসে তাস খেলেই যাবে? বাবা দেখবেন যাদের ভিতর পারের চিন্তা আছে, যাদের ভিতর পারের চিন্তা আছে তারা সকাল সকাল নেমে যায় কৃষ্ণ নামের খেলা। আর যাদের ভিতর পারের চিন্তা নেই তারা কামিনীর মোহে পড়ে সংসারটাকে আঁকড়ে ধরে পড়ে আছে। এই সংসারের জন্য আমরা জীবনে কি না করেছি বাবা, সারা জীবনে সুখ শান্তি, জীবন যৌবন সবকিছু সংসারে তোরে উজাড় করে দিলাম। পরের বাড়িতে খেটে, দিনমজুরি খেটে, থালা বাসন মেজে, চাকরি বাকরি করে, ব্যবসা বাণিজ্য করে অর্থ উপার্জন করে সংসারের জন্য দিলাম। এই সংসার থেকে বিনিময়ে বুক ভরা দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা ছাড়া কিছুই পেলাম না। কেননা এই সংসার দুহাত পেতে নিতে জানে, সংসার কবু দিতে জানে।
হরিবল হরিবল।
জগতে সংসারে যদি কিছু দিতে জানে সেটা হচ্ছে দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা। তত্ত্বকে জানিয়ে দিলে জগতে মৌমাছি দেখেছেন বা? এই মৌমাছি কত কাটার সঙ্গে ঘাত পরিঘাত সহ্য করে, এক ফুল থেকে অন্য ফুলে মধু সংগ্রহ করে একটি গাছে বড় করে শাক বাঁধে। কেউ কখনো দেখেছে ওই মৌমাছির ভাগ্যের মধু পান করে? মধু শিকারী ব্যক্তি যারা, মধু আহরণকারী ব্যক্তি যারা দেখবে মৌমাছির গায়ে আগুন ধরে দেয়। কিছু কিছু মৌমাছি প্রাণের ভয়ে পালিয়ে যায়, আর কিছু কিছু মৌমাছি ওই আগুনে ছটফট ছটফট করতে করতে তারা প্রাণে মারা যায়।
হরিবল।
মৌমাছির মতো তিল তিল করে অর্থ উপার্জন করে সংসারে সঞ্চয় করে রাখলাম, জমা করে রাখলাম। যেদিন মৌমাছির মতো তোমার আমার দেহ থেকে প্রাণ পাখিটা বাহির হয়ে যাবে, সেদিন এই দেহটাকে শ্মশানের ঘাটে নিয়ে গিয়ে পুড়ে ছাই করে দিয়ে সারা জীবন অর্থ সঞ্চয় করা ফল ওরা দেখবেন ঘরে এসে নিংড়ে নিংড়ে খাবে। হাই রে মৌমাছি। তত্ত্বকে বলছে ওই মৌমাছির মতো করে সঞ্চয় করে রেখেছ, তো সংসারের জন্য কিছু না করে যদি পারো যেখানে হরি কথা কৃষ্ণ কথা হয় ওই স্থানে গিয়ে দুটো পয়সা দান করো। আজকে এই জায়গায় এসেছো, এখানে দান করো। এখানে যদি কেউ দান করতে পারো, এটা তোমার পারের কড়ি হয়ে সঞ্চয় হয়ে থাকবে। পারের কড়ি হয়ে হয়ে থাকবে। সকল ভক্ত গৌরাঙ্গ মহাপ্রভুর কাছে ছুটে এসে সঙ্গ করছে, চরণ ধরে মাখছে। এক ভক্ত দূরে দাঁড়িয়ে কাঁদছে। মহাপ্রভু ভক্তের বদনখানা দেখে দেখে বলছে, এই যে দূরে কেন এসো, দূরে কেন আছো, এসো আমার কাছে এসো। দর্শন করে বললে, মহাপ্রভুর বদনটা দেখে বলছে, প্রভু আজ আমায় তুমি ডেকো না, আজ আমি তোমার কাছে যেতে পারবো না। আজকে যদি আমি তোমার কাছে যাই, আজ আমি যদি তোমার কাছে যাই, তোমার ভক্তগণ তোমায় ছেড়ে চলে যাবে। আমি চাই না, আমি চাই না প্রভু, আমার জন্য তারা তোমায় ছেড়ে চলে যায়। মহাপ্রভু বলছে, কেন হরিদাস জানতে চাও প্রভু, যেদিন আমার জন্ম হয় সেই দিন আমি ইহকাল জন্মের মতো আমার পিতা মাতাকে হারিয়ে ফেলেছি। সেই দিন আমি একজন মুসলমানের ঘরে বড় হয়েছি প্রভু, মুসলমানের ঘরে রান্না খেয়ে বড় হয়েছি। আমি যে মুসলমান প্রভু, মুসলমানের ঘরে কৃষ্ণ নাম করি বলে তারা কত আঘাত করে, কত যন্ত্রণা দেয়। নাম ছাড়তে বলে আমি নাম ছাড়তে পারি না। ওদেরকে বলেছি খণ্ড খণ্ড করে দাও যদি আমার দেহ মন প্রাণ, আমি তবুও না ছাড়িব মধুমাখা তোমার কৃষ্ণ নাম।
হরি বল।
মহাপ্রভু হরিদাসের বদন পানে চেয়ে বলছে, হরিদাস, ও হরিদাস, এসো একটাবার আমার মুখের ভিতর এসো। হরিদাস, একজন মসি ও সচি হয় যদি কৃষ্ণ ভজি, একজন সচি ও মসি হয় যদি সে কৃষ্ণ তাজে। হরিদাস, ছুটে গিয়ে মহাপ্রভু চরণ দুখানি হৃদয় কমলে জড়াই ধরলেন। মহাপ্রভু বলছে, হরিদাস, তুমি যে আমার নামও করো, বিনিময়ে কখনো কিছু চাইলে না। বলো হরিদাস, তুমি কি চাও? হরিদাস মহাপ্রভু চরণ দুখানি হৃদয় কমলে জড়াই ধরে কেঁদে কেঁদে বলছে, হে প্রভু দয়াময়, সত্যি আজ আমি যা চাইব তুমি আমায় দিবে বলো? মহাপ্রভু বলছে, হ্যাঁ হরিদাস, বলো তুমি কি চাও? আজ তুমি আমার কাছে যা চাইবে আমি তোমায় তাই দিব। প্রভু দয়াময় গো, আজ তোমার কাছে আমি ধন চাই না, জন চাই না, অর্থ আভিজাত্য চাই না। যেদিন আমি আমার পিতা মাতাকে হারিয়ে ফেলেছি প্রভু, ওই শিশুকাল হইতে জেনে এসেছি তুমি আমার পিতা, তুমি আমার মাতা,
হরি বল।
তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি আমার বন্ধু। কথা দাও প্রভু, যেই দিন আমার দেহ খাঁচা থেকে প্রাণ পাখি চলে যাবে, সেই দিন যদি ইহকালে বান্ধব আমার কেহ না থাকে দয়াময়, সেদিন তুমি আমার বান্ধব হয়ে আমায় দেখা, আমায় দেখা দিও রে। এ
সেদিন পরম বান্ধব হয়ে।
বান্ধব।